প্রথম প্রশিক্ষণ কোন জায়গায়?
নাটোরেই।
সাম্প্রদায়িক দিক দিয়ে কোন সম্প্রদায়ের লোক?
হুম।
সাম্প্রদায়িক দিক দিয়ে কোন সম্প্রদায়ের লোক?
সংঘবণিক।
হ্যাঁ,
সংঘবণিক।
শুনিনি কোনো দিন তাই। যাক আর কি, ওটার দরকার না। এখন কি পরিবারে কার কে কে আছে?
পরিবারে আছে মা বাবা, বউ।
নিজের পরিবার নাই?
হুম।
নিজের পরিবার নাই?
আছে।
কোথায় থাকে তারা?
এইখানে।
ও, এখানে ভাড়া থাকে না?
হ্যাঁ।
এখানে বেতন কত হয়?
বেতন আসে তিরিশ প্লাস।
হ্যাঁ,
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। এই কি কাজের উপরে নাকি এমনি মাসিক বেতন?
কাজের উপরে।
এ একটা কাজ করলে কয় কত টাকা আসে?
এইগুলো কাজ করলে আসে আপনার তিরিশ টাকা।
প্রতি পিসে তিরিশ টাকা না জোড়ায়?
হ্যাঁ। জোড়া।
জোড়ায় তিরিশ।
হ্যাঁ।
এ কিন্তু অনেক অভিজ্ঞতার ব্যাপার, আবার ধৈর্যেরও ব্যাপার কিন্তু, তাই না?
হ্যাঁ।
তাহলে এই এই কোনো সময় কাজ করতে গেলে কিন্তু অধৈর্য হয় মনে হয়?
হুম।
কাজ করতে গেলে অধৈর্য মনে হয়?
তা তো হয়।
হয়। আর যখন মনে পড়ে যে আসলে পরিবার চলবে কী করে, তখন তো আবার ঠিক থাকে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিবাহ কতদিন হয়েছে?
তা প্রায় আট নয় বছর।
আট নয় বছর।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা কয়টা?
হয়নি এখন।
এখন হয়নি? সমস্যা নাকি?
সমস্যা তো একটু আছে।
হ্যাঁ। তাহলে কি ওই পূজায় কি বাড়ি যাওয়া হয়েছিল?
না।
বাড়ি যাওয়া হয় না বছর বছরে কোনো সময়?
যাওয়া পরে খুব কম।
মা বাবা এখনই সুস্থ আছে?
আছে।
এই যে আয় করার পরে গিয়ে বাড়ি পাঠানো লাগে না?
আর এখানে তো বাড়ি পাঠানোই লাগে।
লাগে? আচ্ছা আচ্ছা। তাহলে আট নয় বছরের অভিজ্ঞতা, তাই তো?
অভিজ্ঞতা আরো বেশি।
হুম।
আর পাড়াতে আছি ধরেন তেরো চোদ্দ বছর।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এটা আনুমানিক একটা ধারণা দেন তো, এই যে এক জোড়া শাখা আপনি দিচ্ছেন, এটা এই দোকানদারের কত টাকা লাভ থাকতে পারে আপনার আনুমানিক ধারণা?
হ্যাঁ। এটা বলতে পারবো না বাবা।
হ্যাঁ, এটা সমস্যা না, আমরা তো কিনেই নিছি।
এটা জানি না, কিনে নিলেও এই বিষয়ে আমি জানি না। আপনি বলতে পারেন, আমি কয়টা ভাই সেটা আমি বলতে পারি।
হ্যাঁ, সেটা তো আমি জিজ্ঞাসা করলামই, সেটা তো শুনলাম। যাই হোক, ধন্যবাদ, ভালো লাগলো। আহ, শাখা তৈরির যে প্রক্রিয়া সেটা আমরা দেখতে পেলাম আর কি, তো ভালো লাগলো আর কি। ধন্যবাদ।